বাংলাদেশের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিরা যারা বিদেশে বসে এক একটা পাদ মারেন, সেই পাদের গন্ধ চলে আসে বাংলাদেশের কিছু ভাইটাল রাজনীতিবিদের নাকে, এবং সেই পাদের গন্ধ পাওয়ার পরপরই সে উন্মাদ হয়ে যান এবং মাঠে নামে যান, ফেসবুকে নামে যান, বিভিন্নভাবে মিছিল মিটিং করার চেষ্টা করেন, পোস্ট দেওয়ার চেষ্টা করেন যে এই বুঝি আপা দেশে চলে আসতেছে। তো আসলে বাস্তবতা কি? তারা যে পরিমাণে গুজব ছড়াইতেছে যে ইউনুস চলে গেছে, তিনি আর বাংলাদেশে ফিরবেন না, নাহিদ বিদেশে চলে গেছেন, আসিফ সজীব ভুইয়া তিনি চলে গেছেন, তারপর হাসনাত সার্জিসেরা তো অনেক আগেই দেশ থেকে পালিয়ে গেছে। অথচ তারা এই খবর সাথে সাথে পাওয়ার পর পর তারা নিজের যে কমন সেন্স, সাধারণ জ্ঞান, এটা ঘাটানোর চেষ্টা করে না। তারা জাস্ট সেই যে পীর বা সেই যে আপনার গুজবকারী বা তাদের যে নেতা যাই বলে সেটি তারা মান্য তারপর কার্যক্রম বাংলাদেশের ভিতরে চালাই যান এবং মিছিল মিটিং শুরু করে দেন। তো এখন তো গ্রেপ্তার হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে না। তো আসলে কি বাস্তবতা কি? এই যে তথ্যগুলো দেওয়া হয় যে সেনাবাহিনীর ভিতরে কু করার চেষ্টা করা হইতেছে, সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, তো সেনাবাহিনী ধরেই নিলাম আপনাদের কথা মতো সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য সেই ৫ই আগস্ট সেনাবাহিনী মাঠে নামতে পারে নাই। অনেকে বলার পরও তারপর সেনাবাহিনীর ভিতরে যে তরুণ প্রজন্ম তারা তার বিরোধিতা করেছে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনীর ভিতরে যে আপনার কি চলতেছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করলে যে সমস্ত সেনাবাহিনীর সাপোর্ট পাবে এটা বলা যায় না। তারপর জেনারেল ওয়াকার সাহেব তিনি যে আপনার ভারতের যে একটা ভারতের যে বিক্রম মিশ্রি তিনি যা বাংলাদেশে আসছিলেন পররাষ্ট্র সচিব, তো তিনি আসার পর তার সাথে কিন্তু গোপনে মিটিং করছেন। তো এই মুহূর্তে বুঝতে পারতেছেন যে জেনারেল ওয়াকার সাহেবের অবস্থান কি, এবং ভারতের সেনাপ্রধান তিনি বলতেছেন যে বাংলাদেশ সেনাপ্রধানের সাথে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় তার সাথে আপনার নিরন্তর মানে সবসময় যোগাযোগ হয়েছিল। তো এই যে দিকগুলো এটা প্রমাণ করে বা এই মুহূর্তে এই যে আপনার ভারতের একটা সাপোর্ট বা ভারতের সাথে যে যোগাযোগ রক্ষা করা, এরকমের যে তথ্যগুলো এখন আসলে আমরা পাইতেছি, তো সেই জায়গা থেকে সেনাবাহিনী যদি ক্ষমতা গ্রহণ করে সেই সেনাবাহিনীর ভিতর থেকেই প্রতিবাদ আসতে পারে, বা সেনাবাহিনী ক্ষমতা দখল করলেও আসলে সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে কিনা এটা একটা বড় প্রশ্ন। তারপর আপনারা মনে করেন সেনাবাহিনী দখল আপনার যদি ক্ষমতা দখল করে, সেটা কিন্তু হইতে হবে বিএনপি সমর্থিত সেনাবাহিনী, কারণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল। এই মুহূর্তে বিএনপি যদি সাপোর্ট না করে সেই সেনাবাহিনী ক্ষমতা দখল করে কতটুকু টিকতে পারবে এটা তারা বুঝে শুনে তারপর হয়তো কাজ করবে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনীর বাংলাদেশে ক্ষমতা দখল করার মতো শতভাগের ভিতরে এখন পর্যন্ত 1%ও চান্স নাই। সেনাবাহিনী ক্ষমতা দখল করলে সেই ৫ তারিখই শেখ হাসিনা যাওয়ার পরপরই ক্ষমতা দখল করতে পারতো, কারণ তখন ছাত্ররা বলছিল যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। তো তখনই তার মানে বোঝা যাইতেছে জেনারেল ওয়াকার সাহেব তারও নিজস্ব ক্ষমতার প্রতি কোনো লোভ নাই।
তো যারা এই যে বারবার বিদেশ থেকে গুজব ছড়ানো হয়, সেই গুজবে আপনারা উঠে পড়ে লাগেন বা উঠে পড়ে তারপর সেই গুজব নিজেরাও ছড়াতে চেষ্টা করেন, তারপর মাঠে নামার চেষ্টা করেন, দিন শেষে বিপদে কিন্তু আপনারা পড়েন। তারা কিন্তু সেই বিদেশে বসে বিপদে পড়ে না, তারা এই দেশ থেকে লাখ লাখ হাজার হাজার কোটি টাকা আপনার ইনকাম করে তারপর বিদেশে পাচার করে দিচ্ছে, সেখানে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতেছে। আর বিশেষ করে বাংলাদেশের ভিতরে যারা দীর্ঘদিন যাবৎ টাকা পয়সা লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা কিন্তু আসলে এই আপনাদের মতো গুজব ছড়ায় না, তারা নীরবে নিবৃত্তিতে আছে, তারা পালিয়ে আছে, নয়তো নীরবে আছে। কিন্তু যারাই এই দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকার পর এক টাকাও ইনকাম করতে পারেন না, টাকা পয়সা আয় করতে পারেন নাই, বরঞ্চ আরও মামলা খাইছেন, আরও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা এই তথ্যগুলো ছড়াইতেছেন, তারা নিজেদেরকে ত্যাগী প্রমাণ করার জন্য এইভাবে কাজগুলো করতেছেন। আসলে এই কাজগুলো আপনারা যেহেতু ত্যাগী, আওয়ামী লীগের একজন ত্যাগী কর্মী হিসেবে এই কাজগুলো আপনারা করেন না। আগে বোঝেন যে দল কি করতেছে, দলের ভুলগুলো কি, সেই ভুল শুধরে উঠে তারপর ফিরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। বাংলাদেশের রাজনীতি করতে হলে একটা কথা আমি সবসময় বলি, বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে হবে, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করতে হবে। ভারতের প্রতিনিধিত্ব করে, মোদির প্রতিনিধিত্ব করে, ট্রাম্পের প্রতিনিধিত্ব করে আসলে বাংলাদেশের রাজনীতি এগিয়ে যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম।